নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের নিয়ে এবং খুব উল্লেখযোগ্য একটি শর্ট টাইম নিয়ে আলোচনা করব। ছয়ই জুন থেকে বাইশে জুন এই সময়টা অত্যন্ত বিশেষ একটি সময়, কারণ বৃহস্পতি এবং বুধ তারা একটি সেম রাশি শেয়ার করতে চলেছে এবং যেটি বুধের নিজস্ব ক্ষেত্র। তাহলে প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ বারো বছর পর বৃহস্পতি মিথুনে আছেন এবং একই সাথে তিনি কিন্তু বুধযুক্ত হয়েছেন। দেখুন, আপনারা জানেন যে বুধ হচ্ছেন বৃহস্পতির পালক পিতা বা বৃহস্পতির পিতা। সিগনিফিকেন্টলি এ বিষয় নিয়ে অনেক মতপার্থক্য আছে, অনেক কাহিনী, পৌরাণিক কাহিনী রয়েছে, সেটি নিয়ে নিশ্চয়ই একদিন আলোচনা করা যাবে। বুধ অ্যাকচুয়ালি বুদ্ধির কারকতাকে রিপ্রেজেন্ট করে, বোধ শক্তি, লেখনী শক্তি, বিভিন্ন রকম যে এডুকেশন রিলেটেড শক্তিগুলির কথা আমরা বলি, মেধা শক্তি, সেই সমস্ত কিছুরই নির্দেশক হচ্ছে বুধ। আর বৃহস্পতি তিনি হচ্ছেন জ্ঞানের রাজা, তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী, তিনি হচ্ছেন প্রজ্ঞার কারক, জ্ঞানের কারক, নলেজ অ্যান্ড উইজডমের কারক হচ্ছেন বৃহস্পতি jupiter. তিনি হচ্ছেন দেবতাদের গুরু, তিনি আবার দেবতাদের পরামর্শও প্রদান করেন, তাই তিনি হচ্ছেন দেবমন্ত্রী। তাহলে ভেরি সিগনিফিক্যান্ট, বৃহস্পতির প্রভাব অপরিসীম। বুধ যখন বৃহস্পতির সাথে কানেক্টেড হবে, আজকে আপনি বিভিন্ন তথ্যকে কালেক্ট করছেন, সেই তথ্যকে কাজে লাগিয়ে কোনো একটা বিষয়কে সংযুক্তকরণ করছেন, সেটি এই সংযোগের সমাধান হবে। দেখুন, আমি আপনাদের আজকে কেন এই ভিডিওটি পৃথকভাবে শেয়ার করতে চলেছি তার অন্যতম কারণ হলো this is the perfect time to take some right decision. কোন কোন ক্ষেত্রে প্রপার ডিসিশন নেওয়া যাবে, কোন কোন ক্ষেত্রে প্রপার ডিসিশন নিলে ভালো ফলাফল আপনি পেতে পারে বা পেতে চলেছে, আজকে সেই বিষয়বস্তুগুলো বলবো। বুধ এমনিতে আপনার তৃতীয় পতি, ষষ্ঠপতি, যিনি স্বক্ষেত্রস্থ থাকবেন। বৃহস্পতি নবমপতি, দ্বাদশপতি, তিনি তৃতীয় অবস্থান করবেন। প্রথম যে ডিসিশন বলবো, যে সমস্ত মেষরাশির জাতক বা জাতিকারা এডুকেশন বা শিক্ষা সংক্রান্ত বিষয়ে জন্মস্থান থেকে দূরে যেতে চাইছে, এডুকেশন বা শিক্ষা সংক্রান্ত বিষয়ে জন্মস্থান থেকে অন্য প্রদেশে, অন্য রাজ্যে, অন্য দেশে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে একটা বেটার ফলাফল আসবেই প্রথমত। অর্থাৎ এক্ষেত্রে যারা ফরেন ট্রাভেল করতে চাইছেন ডিউ টু এডুকেশন, তাদের বেটারমেন্ট আছে। এবং যারা উচ্চ মার্গের শিক্ষা অর্জনের জন্য আপনি গ্রাজুয়েশনের জন্য বাইরে যাচ্ছেন সেটা শুধু নয়, হয়তো রিসার্চের জন্য বাইরে যেতে চাইছেন, হয়তো পোস্ট ডক্টের জন্য বাইরে যেতে চাইছেন, এই ধরনের বিষয় আজকে মাস্টার লেভেলের কোনো এডুকেশন অর্জনের জন্য আপনি ফরেন কান্ট্রিতে যেতে চাইছেন, তো যারা ফরেন কান্ট্রিতে যেতে চাইছেন, জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন, জন্মস্থান থেকে দূরে গিয়ে এডুকেশনের ডিসিশন নিচ্ছেন, সেই ডিসিশন কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। আপনি সেই ডিসিশন নিতে পারেন, সেই ডিসিশন নিয়ে পথ চলতে পারেন, তাতে ভালো ফলাফল আসার সম্ভাবনা বেশি। অনেকেই থেমে যাচ্ছেন, ডিসিশন নিয়েও ডিসিশন নিতে পারছেন না, মনে হচ্ছে যে না, যদি নেগেটিভ কিছু ঘটে, যদি খারাপ কিছু হয়, এরকম একটা পরিকল্পনা মাঝে মাঝে আপনার মধ্যে চলে আসছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যেসব জাতক বা জাতিকা এই ধরনের একটা ডিসিশন নিচ্ছেন, এই ধরনের একটা ডিসিশন নিতে চলেছেন, খারাপ হবে না, পিছু পা হওয়ার দরকার নেই। সিলেক্টেড হয়েছেন, চান্স পেয়েছেন, যান, পড়াশোনা করে আসুন, বেটার হবে। দ্বিতীয়ত, চাকরি পরিবর্তনের ঘটনা কিন্তু ঘটতে পারে, কারণ নবম হলো দশমের দ্বাদশ, কর্মের পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে। ষষ্ঠ থেকে আমরা জব দেখি, তৃতীয়ও কিন্তু আনস্টেবল ভাব বা আনস্টেবল হাউস। তাহলে যারা জব চেঞ্জের চেষ্টা করছেন, যারা কর্ম পরিবর্তনের চেষ্টা করছেন, শুধু জব নয়, যে কোনো প্রফেশন, আপনি ব্যবসা করে, আপনি স্বনিয়ন্ত্রিত পেশায় আছে, খুব মেপে মেপে এই সময় ডিসিশনটা নেবেন। যদিও প্রকৃত ডিসিশন আসার সম্ভাবনাটা বেশি, বিশেষ করে যারা একাডেমিক লাইনে জব করছেন, একাডেমিক লাইনের সাথে সংযুক্ত আছেন, অ্যাডমিনিস্ট্রেশন রিলেটেড কোনো বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো ধরনের জব বা প্রফেশনের সাথে আপনি কানেক্টেড, তাদের ক্ষেত্রে একটা প্রপার ফলাফল আসার সম্ভাবনাটাই বেশি। তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রফেশনে আপনার প্রোগ্রেস, আপনার অগ্রগতি, আপনার ডেভেলপমেন্ট, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অ্যাডমিনিস্ট্রেশন রিলেটেড বিষয়ে প্রোগ্রেসিভ জায়গা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্ততপক্ষে আশা রাখছি, আমি অন্ততপক্ষে ভরসা রাখছি। আরও একটি কথা আপনাদের জানানোর জন্য জানিয়ে রাখি, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ রাশি, মেষের কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগ অপরিসীমভাবে বাড়বে।
আপনার কোনো সিনিয়র, আপনার কোনো গুরুজন, তার মাধ্যমে আপনার সঠিক ডিরেকশন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মেষ রাশির কিছু কিছু এমন গুরুজন থাকেন, হয়তো তার সাথে রক্তের সম্পর্ক আপনার নেই, কিন্তু তিনি আপনাকে জীবনচক্রে হয়তো একটা সার্টেন টাইমে প্রচুর ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করেছে। আমি মনে করি মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটি বিষয়বস্তু আছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসের জায়গা বা পজিটিভিটির জায়গা এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট লক্ষ্য করতে পারবেন বা লক্ষ্য করার অবকাশ আমরা দেখছি। রাশি যদি আপনার হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের আরও একটি বিষয় অত্যন্ত উল্লেখযোগ্য বলে আমি অন্ততপক্ষে মনে করছি। কি উল্লেখযোগ্য বিষয় আমি মনে করছি? মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের পিতার সাথে কোনো ডিস্টারবেন্স হয়েছে, পিতা হয়তো আপনার সাথে কথা বলছেন না, বাক্য বিনিময় বন্ধ রেখেছে, কোনো কারণবশত আপনার সাথে কানেকশনটা নেই, যোগাযোগটা ক্ষুণ্ণ হয়েছে, যোগাযোগটা ডিস্টার্ব হয়েছে, তাদের যোগাযোগ বৃদ্ধি হান্ড্রেড পার্সেন্ট হবে। এবং হওয়া কাজ যেগুলো আপনার কেটে কেটে গেছে, যে কাজগুলো আপনি কমপ্লিট করতে পারেননি, যে কাজগুলো কোনো একজন যোগাযোগের বা মধ্যস্থতাকারীর অভাবে আপনার সম্পূর্ণ হয়নি, সেই কাজে সাকসেস বা গ্রোথ আসবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। রাশি যদি আপনার রয়ে থাকে মেষ, বুধ বৃহস্পতির কম্বিনেশন, যারা হাতের কাজের দক্ষতা বা স্কিল ওরিয়েন্টেড কোনো কাজ করেন, আজকে আপনি একটা অনলাইন কোর্স করেছেন, সিক্স মান্থ বা ওয়ান ইয়ারের একটা ডিপ্লোমা করেছেন বা একটা সার্টিফিকেট কোর্স করেছেন, তাদের ক্ষেত্রে হয়তো আপনি দেখা যাচ্ছে স্কিল ওরিয়েন্টেড কোনো কাজ করছেন। তো যারা স্কিল ওরিয়েন্টেড কাজ করেন তাদের প্রোগ্রেসের জায়গা একশো শতাংশ আছে। স্কিল ওরিয়েন্টেড কাজে ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই দেখতে পাচ্ছি, অনেকটাই এই ধরনের বিষয়ে অগ্রগতির জায়গা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই বা কোনো রকম সন্দেহের জায়গা নেই। রাশি যদি আপনার হয়ে থাকে মেষ, বুধ বৃহস্পতির কম্বিনেশন সন্তান ভাগ্যকেও এনহান্স করবে। পরিবারের মধ্যে কোনো ছোট সদস্যের সাথে আপনার বনিবনার অভাব বা আপনার সিবলিংসদের মধ্যে আপনার সম্পর্কটা ভালো জায়গায় নেই, তারা আপনাকে ভুল বোঝেন, আপনি যেভাবে বোঝাতে চান তারা সেইভাবে বোঝে না, সেইভাবে রিয়েলাইজ করে না, তাদের ক্ষেত্রে প্রসপ্যারিটি বাড়বে। অর্থাৎ আপনার সহোদর, আপনার সিবলিংস, এদের সাথে আপনার যে বন্ডিং, আপনার যে সম্পর্ক, আপনার যে ভালোবাসার সম্পর্ক হওয়া উচিত, যেটি প্রকৃত সম্পর্ক হওয়া উচিত, যেটি বর্তমানে নেই, সেই ধরনের বিষয়ে প্রোগ্রেসিভ জায়গা হান্ড্রেড পারসেন্ট আসবে। যারা এডুকেশনে আছেন তাদের ডেভেলপমেন্ট হবে। যারা উকিল বা লয়ার, অ্যাডভোকেট, এই ধরনের পেশার সাথে যুক্ত, তাদের বেটারমেন্ট হবে। যারা মার্কেটিংয়ে আছেন, অ্যাড এজেন্সির সাথে যুক্ত রয়েছেন বা সংযুক্ত রয়েছেন, তাদের একটা অগ্রগতির জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যারা মার্কেটিংয়ে আছেন, অ্যাড এজেন্সির সাথে আছেন, after completing your M B A degree আপনি কি করছেন যে আপনি একটা জবে ঢুকেছেন, সেখানে সেলস অ্যান্ড মার্কেটিং ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে কানেক্টেড আছেন, আমি মনে করি তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে বা তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই বেশি মাত্রায় রয়েছে। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহে অবকাশ নেই। রাশি যদি আপনার হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পারিবারিক জীবন রিলেটেড স্ট্রেসে আছেন, কোনো ছোটোখাটো ঝামেলার মধ্যে পড়েছেন, তাদের সেই ঝামেলাটা অনেকটাই কিন্তু মিটে যেতে পারে বা অনেকটাই মিটে যাবে বলে আশাও রাখছি, ভরসাও রাখছি। মেষ রাশি জাতক জাতিকাদের বুধ বৃহস্পতির ট্রানজিট উল্লেখযোগ্য একটা ট্রানজিট, বিশেষ করে ছয়ই জুন থেকে বাইশে জুন প্রচুর ভালো ভালো ডিসিশন নেওয়া যায়, ছোটোখাটো স্কিল ওরিয়েন্টেড কোনো কাজে সংযুক্ত হওয়া যায়, কিছু চাকরিমুখী প্রশিক্ষণ নেওয়া যায়, কম্পিটিটিভ এক্সামিনেশন যারা শুরু করছেন সেটি তাদের জন্য একটি আদর্শ সময় বলে আমরা মনে করি। কম্পিটিটিভ রিলেটেড যে কোনো কিছু শুরু করা যেতে পারে, নতুন লার্নিং বা নতুন স্কিল ওরিয়েন্টেড কোনো কাজের সাথে সংযুক্ত হওয়ার প্রচেষ্টা যদি করেন সেটা সাকসেস হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই ধরনের বিষয়ে সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা বাড়বে এবং দূরে রিসার্চের জন্য, এডুকেশন ওরিয়েন্টেড কোনো বিষয়ের জন্য যারা যেতে চাইছেন তাদের কিন্তু বেটারমেন্টের জায়গা হান্ড্রেড পারসেন্ট তৈরি হবে, এতটা শিওরিটি দিতে পারে। আর একটা কথা, ছোটোখাটো বিষয়ে যাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিলেশনশিপে স্ট্রেস আসে, কথা কাটাকাটি হয়ে যায়, তাদের একটু রিল্যাক্সেশন আসে। দেখুন, আজকের অনুষ্ঠানটি ছিল প্রপার একটা ডিরেকশনে, প্রপার ডিসিশনে। আমি চেষ্টা করলাম সেই ধরনেরই একটা ডিসিশন, একটা ডিরেকশন আপনাদের দেওয়ার। আজকের ভিডিওটি আপনাদের প্রকৃত অর্থেই কাজে লাগবে। নতুন কিছু স্টার্ট করুন, নিজের স্কিলকে আরও বেশি জেনারেট করার চেষ্টা করুন। সম্ভব হলে সোশ্যাল কোনো কাজের সাথেও যুক্ত হতে পারে। সোশ্যাল মিডিয়া রিলেটেড কোনো কাজে যুক্ত হলে এই সময় সাকসেস রেটটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো আমি আপনাদের আগ্রহ করবো, আমি আপনাদের সাজেশন দেবো সোশ্যাল মিডিয়া রিলেটেড কোনো বিষয়ে সংযুক্ত হওয়ার জন্য। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।